barister sumon ভাইয়া, তুমি গ্রেপ্তার হবার পরে তুমি এখন দুলন্দারি কথাবার্তা বলতেছো ভাই। তুমি যখন গ্রেপ্তার হও না বা এতদিন পালায়া ছিলা সরকার পতনের পরে, কই তখন তো তুমি আমেরিকার ভিডিও পোস্ট করে পাবলিকে ভুলভাল বুঝাইছো যে তুমি আমেরিকা চলে গেছো, আমেরিকায় আসো, তুমি দেশের মানুষের জন্য কাজ করতে চাও, মাপ চাও, এই করো সেই করো। ভাই তুমি তো বাংলাদেশেই পালায়া ছিলা। আর তুমি যদি অপরাধ নাই করো, তুমি যদি ছাত্র জনতার বিপরীতে নাই থাকতা, অপরাধ নাই করতা, তাহলে তো তোমার পালানোর কোনো প্রশ্ন আসে না। ছয় তারিখ প্রধানমন্ত্রী দেশ ছেড়ে ভারতে পালায় যাওয়ার পরে তুমিও তো পালায় গেছো। তুমি যদি সলিড লোক হইতা, ভালো লোক হইতা, তুমি যদি ছাত্রদের পাশে থাকতা, ছাত্র আন্দোলনের পাশে থাকতা, বৈষম্য বিরোধী ছাত্রদের পাশে থাকতা, তাহলে তো তোমার আজকে পালানোর কোনো প্রশ্ন আসে না, তাই না? আর তুমি বাংলাদেশে থাইকে এই ঘা টাকা দিয়া তুমি বলতেছো তুমি আমেরিকায় আসো, হেনে আসো, ওনে আসো, বা এই ভুলভাল পোস্ট করে মানুষের বিভ্রান্তি করাইছো যাতে মানুষ বুঝে যে তুমি আমেরিকায় আসো, যাতে মানুষের ফোকাসটা তোমার দিকে আর না থাকে। এখন গ্রেপ্তার হবার পরে, মিরপুর থেকে গ্রেপ্তার হবার পরে তুমি কান্নাকাটি করো, কোর্টে ওঠার সময় মাপ চাও, তোমার ভুল হয়ে গেছে গা, তুমি ছাত্রদের পাশে ছিলা, কই তখন তো তুমি এই কথা বলো নাই। তখন তো তুমি বলছো শেখ হাসিনা তোমার মা, তোমার গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত তুমি আওয়ামী লীগের পাশে আছো, জননেত্রী শেখ হাসিনার পাশে আছো। তো এই ধরনের কথা তো তুমি তখন বলো নাই ভাইয়া। এখন অ্যারেস্ট হওয়ার পরে তুমি বলতেছো তুমি ছাত্রদের পাশে ছিলা। আচ্ছা ঠিক আছে, ভাবলাম তুমি কোনো অপরাধ করো নাই ভাই, তুমি কোনো অপরাধ করো না, তুমি ছাত্রদের পাশে ছিলা, তাহলে তুমি প্রধানমন্ত্রীর পদত্যাগ করে তুমি পালাইলা কেন? এতদিন ঘা টাকা দিয়ে আসলা কেন? তুমি আত্মসমর্পণ করতা, তুমি কোর্টে বা আদালতে, তুমি হ্যাঁ কোর্টে যা তুমি আত্মসমর্পণ করতা, তাহলে তো পাবলিক আর তোমাকে গণদোলা দিতে পারতো না। তুমি একটা সিকিউরিটি নিয়ে বা একটু হেলমেট টেলমেট কইরা কোনোভাবে পুলিশ প্রশাসনের কাছে গিয়ে তুমি আত্মসমর্পণ করতা, তাহলে শোনা বাঁচতাম যে ভাবতাম যে তুমি একটা সলিড একটা লোক, তুমি কোনো অপরাধ করো না, তুমি আইনের কাছে আত্মসমর্পণ করছো। পুলিশের নিজের নিজেরা তোমাকে খুঁজে বের করে অ্যারেস্ট করছে, তাই না? অ্যারেস্ট হওয়ার পরে তুমি বলতেছো কি তুমি পুলিশের সাথে যাচ্ছ, তাই না ভাই? এইসব সুর বাদ দাও ভাই, সত্যের পথে আসো, সত্য নিয়ে কাজ করো, বুঝো না ভাই? গ্রেপ্তার হবার পরে বলতেছো যে তোমার পালানোর হলে তুমি আগেই পালাইতা, তোমার যদি নাই পালানোর হয় তুমি এতদিন আত্মসমর্পণ কেন করলা না ভাই? তুমি আইনের কাছে আত্মসমর্পণ করতা, তাহলে আমরা জনগণ ভাবতাম যে তুমি আসলে একজন ভালো লোক, একজন সলিড লোক।